প্রযুক্তি আমাদের কতটা সহজ করে দিয়েছে দেখেন, কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমরা এই ধানগুলো কাটা হয়ে যাচ্ছে, তাই না? এবং এই ধান থেকে বিচুলিটা আপনার মাঠেই পড়ে থাকছে আর ধানটা স্টক হচ্ছে। উপরে একটা কনভেয়ার আছে, স্ক্রু কনভেয়ার, তার মাধ্যমে কিন্তু বস্তা ভরা হচ্ছে। ওই জায়গায় একটা হপার আছে, স্টক বিন আছে একটা, সেই স্টক বিনের মাধ্যমে আপনার ওই গাড়িতে ধানটা স্টক হচ্ছে এবং ওই স্টক যে বিনটা আছে ওই স্টক বিন ভরে গেলে কিন্তু ও সাইডেই আপনার ধানটা ঢেলে দিবে, মানে আপনি সরাসরি বস্তাতে করতে পারবেন। এটা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে এই কাজগুলো করা যায়। তেত্রিশ শতাংশে যদি এক বিঘা হয় তবে কিন্তু এটা তিন হাজার টাকা করে কাটিং চার্জ নেয়, আর আপনি ধান কিন্তু সাথে সাথে বস্তা করে বাসায় নিয়ে যেতে পারবেন। তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু অনেকটা সুবিধার একটা ব্যাপার আছে। তবে সমস্যা হচ্ছে আমরা বিচালি যেভাবে পাই সে বিচালির কোয়ালিটিটা আমার কাছে একটু খারাপ লাগছে আর কি দেখতে। কারণ বিচালিটা মানে আমরা ম্যানুয়ালি নর্মালি যেভাবে ধান কৃষকরা কাটে সে অনুযায়ী বিচলিটা কিন্তু, বিচলির কোয়ালিটিটা কিন্তু তেমন একটা ভালো হয় নাই। আর এই উপরে আমাদের কৃষকরা যখন কাটে তখন কিন্তু একেবারে মাটির কাছ থেকে কেটে নেয়, আর এটা কিন্তু মাটি ছাড়া চার থেকে ছয় ইঞ্চি করে কাটিং বেশি হচ্ছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে এতে কি অবস্থায় আছে। বিচালিগুলো এইভাবে হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু আমাদের কৃষক ভাইরা যদি কাটে সেক্ষেত্রে বিচালিটা কিন্তু খুব ভালো হয় এবং ফ্রেশ হয়। আর এই যে যে মেশিন দিয়ে কাটতেছে এটা কিন্তু ভালো একটা বিচালি পাওয়া যাচ্ছে না বা পাওয়া যায় না। ভালো বিচালি, ফ্রেশ বিচালি করতে হলে অবশ্যই আমাদের কৃষক ভাইদের যেভাবে আমরা ম্যানুয়ালি কাটি সেভাবে কাটাতে চেষ্টা করতে হবে। তবে এটা কিন্তু খুব আপডেট এবং খুব দ্রুত কাজ শেষ করে ফেলে। দেখতে পাচ্ছেন বিচালি কিন্তু এক সাইডে পড়তেছে এবং ধানগুলো কিন্তু ওর ভিতরে যে একটা হপার আছে সেই হপারের মধ্যে আপনার স্টক হচ্ছে এবং ওটা কিন্তু পরবর্তীতে আপনার রাস্তার পাশেই ঢেলে দিবে, সরাসরি বস্তা বন্দি করে কৃষক কিন্তু বাড়িতে নিতে পারবে। এটা হচ্ছে বড় সুবিধা, কারণ কখন যে ঝড় বৃষ্টি আসে সেটা তো আর বলা যায় না। যে কারণে এই আপডেট প্রজেক্টটাই বা আপডেট যে প্রযুক্তিটা, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। নিমিষেই কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই ধান এই ধান ক্ষেতের ধান একেবারে শেষ, মানে ধান আর নাই, যা আছে সব কিন্তু বিচালি। আর এই বিচালিগুলো ওই যে দেখতেছেন ওই হপারটা, ওই হপারটা কিন্তু ঘোরাচ্ছে মেশিনে। ওই হপারের মাধ্যমে কিন্তু যে স্টক স্টক করা হয়েছে যে গাড়িতে যে ধানগুলো, সেগুলো কিন্তু ওই হপারের মাধ্যমে ঢালা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দ্রুত কাজ শেষ করা যায়, টাকা একটু কম লাগে। হ্যাঁ, এটাই হচ্ছে কৃষক ভাইদের জন্য, বিশেষ করে যারা আপনার গৃহস্থ আছে তাদের জন্য কিন্তু সুবিধা, যে আপনার ধান নষ্ট হওয়ার কোনো ভয় নাই, বৃষ্টিতে ভিজবে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, এটা দ্রুত কাজ শেষ করতে পারবেন, এটা হচ্ছে বড় কথা। ধান ঢালা শেষ। তো যে যেখান থেকে দেখছিলেন আবার সবাইকে শুভেচ্ছা। খুব ভালো লাগলো এই ধান কাটা মেশিনটা দেখে, এই জন্য চেষ্টা করলাম আপনাদেরকেও একটু দেখানোর জন্য।